আপনিও কি চান ইনকাম করতে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, TikTok বা Twitter থেকে? বর্তমানে যেহেতু সবাই ফেসবুক, ইউটিউব, TikTokকে কাজে লাগিয়ে এক ধাপ এগিয়ে, তাহলে আপনি কেন পিছিয়ে? আপনার ভিডিও কোয়ালিটি খারাপ, আপনি ভাইরাল হতে পারেন না? কোনো সমস্যা নেই, আমরা আছি আপনার পাশে। তাহলে সময় নষ্ট না করে এখনই নিন আমাদের প্রিমিয়াম সোশ্যাল মিডিয়া সার্ভিস। আমরা দিচ্ছি Facebook লাইক, ফলোয়ার, কমেন্ট, শেয়ার, ভিডিও ভিউ, মনিটাইজেশন ও যে কোনো একটা ভিডিও ভাইরাল করে, YouTube সাবস্ক্রাইবার, ভিউ, ওয়াচ টাইম, ভিডিও ভাইরাল, TikTok লাইক, ফলোয়ার, ভিউ ও যে কোনো একটা ভিডিও ভাইরাল করে, Instagram ফলোয়ার, লাইক, রিল ভিউ, Twitter ফলোয়ার, লাইক, রিটুইট, সব এক জায়গায়। সব সার্ভিস 100% গ্যারান্টি সহ সাশ্রয়ী দামে এবং রকেট গতির ডেলিভারিতে। অনলাইনে প্রতারণা নিয়ে দুশ্চিন্তা? এখানে কোনো ঝুঁকি নেই। আপনি চাইলে নিরাপদে অনলাইনে সার্ভিস নিতে পারবেন অথবা সরাসরি আমাদের লোকেশনে এসে দেখা করে কাজ করতে পারবেন। লোকেশন: ঢাকা, গুলশান বাড্ডা লিংক রোড। WhatsApp number 01846512253। আপনার সোশ্যাল মিডিয়াকে ভাইরাল করতে এখনই যোগাযোগ করুন, সুযোগ হাতছাড়া করবেন না। এতক্ষণে ছিলাম আমি মোহাম্মদ Alamin আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সার্ভিস লাগলেও কমেন্ট করবেন, ইনবক্স করবেন, না লাগলেও আপনি ভিডিওটি দেখেছেন শেষ পর্যন্ত, তাই একটা কমেন্ট করে যাবেন।